ত্রিশ বছর গ্যারান্টি এটা ইউএস এর থেকে আমদানি এটা হচ্ছে কাস্টার ব্র্যান্ড আপনারা গুগল থেকে সার্চ করে নিতে পারেন সারা বিশ্বের অন্তত পঞ্চাশটা দেশে এটা অ্যাভেলেবেল আমদানি হচ্ছে এটা এটার এটা হচ্ছে আপনার কি যারা আপনার এই যে বাংলাদেশে আগে ফুটিংগুলো ইউজ করতো যেটা যেটার ফাঁক দিয়ে পানি চলে যেত নষ্ট হয়ে যেত ফোলর নষ্ট হয়ে যেত এটা তিরিশ বছরের গ্যারান্টি ফোলরের কোনো কিছুই নষ্ট হবে না তিরিশ বছরের গ্যারান্টি দিচ্ছে এটার মেড হচ্ছে ইউএসএ এটা বাংলাদেশে এর প্রথম আমরা ইম্পোর্ট করেছি ঢাকাতে যারা আপনার এই ধরনের কাস্টম ফুটিক্স চান আপনারা অবশ্যই শরণধরি আমাদের WhatsApp এ নক দিবেন ইনশাআল্লাহ বাংলাদেশের যে কোন প্রান্ততে আমরা কুরিয়ারের মাধ্যমে ইনশাআল্লাহ পাঠিয়ে দেব এটা আপনারা যারা অর্ডার করবেন অবশ্যই কল না দিয়ে আমাদেরকে আমাদের WhatsApp এসে মেসেজ করবেন আমাদেরকে বাংলাদেশের কোন জেলা থেকে আপনি সাইচে আপনার নাম ঠিকানা লোকেশন পাঠিয়ে দিবেন ইনশাআল্লাহ আমরা দুই তিন দিনের ভিতর আপনি মাল পেয়ে যাবেন ইনশাআল্লাহ কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে হোম ডেলিভারি যে কোনো প্রান্ত থেকে আমাদের থেকে আপনারা নিয়ে ব্যবসা করতে অসংখ্য কাস্টমার ফুটিন আছে আমাদের এখানে অসংখ্য এগুলো সামান্য ডিস দেখাচ্ছে আপনাদেরকে আমাদের কাস্টার ফুটিং এটা একমাত্র আমরা বাংলাদেশের প্রথম ইউএসএর জানতে চান গুগল এর সার্চ করবেন জেনে নেবেন এটা ওয়াটার প্রুফ হিট প্রুফ িয়াল মতো আপনার গর্বের আগে খুব সুন্দর এটা আগের যে টুকিল গুলো আপনারা ইউজ করতেন সেটার তুলনায় এটা অনেক অনেক বছর ইনশাআল্লাহ আপনি ভালো হয়ে